নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আমি চলে আসলাম, আমি মিতা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। সকালবেলা উঠেই না মনটা ভরে গেল, দেখো এত সুন্দর ওয়েদার, পুরো শরৎকালের ওয়েদার, পুরো আকাশটা দেখে এত শান্তি লাগলো মনে। তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। আমার যেটা ভালো লাগে আমি ঠিক তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই। যাই হোক, সকালবেলা উঠেই সব কাজ করে পুজো দিয়ে নিয়েছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পৌনে নটা। সকালবেলা উঠেই আজকে সব কাজ করে আগে পুজো দিয়ে নিয়েছি। আর ওয়েদারটা এত সুন্দর, কি বলবো, মনটা মানে ভরে গেল, আনন্দে মনটা ভরে গেল। পুজো আসছে এটাই মনে হচ্ছে একদম ওয়েদার দেখে। যাই হোক, এই যে চলে আসলাম রান্নাঘরে। এখন এসে বসিয়ে দিলাম চা। কেন উঠেছি আজকে অনেক ভোরে, তাই ভোরে উঠেই আগে যেহেতু বৃহস্পতিবার ভাবলাম অফিসে রান্নাবান্না করার আগে পুজোটা দিয়ে নিই কাজ করে। এই যে একটু প্রসাদ খেয়ে নিলাম, প্রসাদ খেয়ে জল খেয়ে নিলাম, তারপরে চা খাবো। যাই হোক, সকালবেলা উঠে এই কাজগুলো করে যখন বৃহস্পতিবারের পুজোটা দেওয়া হয়ে যায় না, মানে মাথা থেকে কি বলবো একটা বোঝা নেমে যায়, মানে একটা টেনশান থাকে পুজো দেওয়া নিয়ে। এই পুজোটা দেওয়া হয়ে গেল, আর একবার রান্নাঘরে ঢুকে গেলে আর মানে সহজে বেরোনো যায় না। পুরো টোটাল কাজ করে তারপরে আর ইচ্ছে করে না যে তাড়াতাড়ি গিয়ে পুজো দিই। যাই হোক, ফ্রিজ থেকে দুধটা নিয়ে আসলাম। জানোই তো আমি দুই রকম আমার চা করতে হয়, এখানে একটা দইয়ের প্যাকেট আছে আর একটা দুধের প্যাকেট আছে। যাই হোক, দইটা রেখে দিলাম ফ্রিজে। এইবার চা করে নিচ্ছি। তো হাজব্যান্ডেরও হয়ে গেছে, সেও ফ্রেশ হয়ে চলে এসে ফ্রেশ হয়ে চলে এসেছে। এখন দুজনে মিলে বসে একটু চা খাবো। আর কি বলবো, চা খাবো, চা খেতে বসেও কি শান্তি আছে? এই যে বসে পড়লাম, ওই যে আমার হাজব্যান্ড বসা, এবার দুজনে মিলে বসে পড়লাম। সেই চা চা করে নিই, চা আর মনে চা থাকে, চা হয়ে যায় ঠান্ডা। তোমরা হয়তো ভাবো আমরা ভিডিও দিচ্ছি, কিন্তু এর পেছনে একটুখানি ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু তার পেছনে যে কতটা কষ্ট করতে হয়, চা ঠান্ডা জল হয়ে যায়, কিন্তু আমাদের সেই চা আর খাওয়া হয় না সহজে। সে চা বলো, গরম কিছু রান্না বলো, মানে যাই বলো না কেন। এই যে মোবাইল নিয়ে বসেছি, আরেকটা মোবাইল নিয়ে বসেছি, সকালবেলার এখনও পর্যন্ত মোবাইল ধরারই সময় পাইনি। হ্যাঁ, আগে একটা কাজ করে নিই, তারপরে চা খাবো। আমার হাজব্যান্ড বলছে আগে চা খেয়ে নাও, সে তো তার কথা বলার বলে নেয়, কিন্তু মাথার মধ্যে তো বোঝা মা চিন্তা থাকে আমাদের, কেন আমাদের সব দিক সামলাতে হয়। টাইম মতো যদি কিছু না দিই তোমরাও কেউ দেখবে না। যাই হোক, এই কাজ করতে করতেই আবার টেনশান হচ্ছে যে কতক্ষণে রান্না করতে যাব। হাজব্যান্ড আজকে আবার একটু তাড়াতাড়ি বেরোবে, তাই এই মোবাইলের এই কাজ করতে করতে মাথার মধ্যে আবার ওটাই ঘুরছে। আর কি হচ্ছে জানো, এই সকালবেলাই হচ্ছে আমার যত মানে মানে রাজ্যের কাজ, সে সংসারের কাজ বলো, মানে রান্না বান্না, হাজব্যান্ডের অফিস, আমার নিজস্ব পার্সোনাল কিছু কাজ সব থাকে সকালে। সকালটা চলে গেলে আর মনে হয় সেরকম আমার কাজ থাকে না। এর জন্য সকালটা আমার এতটা প্রেশার থাকে যে কি বলবো, মানে আমি কিচ্ছু সময় পাই না। আর বন্ধুরা অনেকে ভাবো তোমরা যে তোমরা আমি সকালে কারো ভিডিও দেখি না, একদম সময় পাই না। আমি যখন সকাল থেকে মানে সকালের টাইমটা কভার হয়ে যায় বারোটা একটায় আমি পুরো ফ্রি হই। হাজব্যান্ড যেই অফিসে যায় তারপরে ফ্রি হই। তার আগে আমার সব কিছু নিজস্ব কাজ প্লাস সংসারের কাজ, মানে রান্না বান্না টোটাল কাজ থাকে। এর জন্য এগুলো নিয়ে আমি ব্যস্ত থাকি। তাই এই ফাঁকে আমার ভিডিওগুলো করতে হয়, কেন টাইম পার হয়ে গেল তার ভিডিও করে লাভ নেই। তাই যাই হোক, অনেক কথা আজকে বলে ফেল।